এই ঘরের উপরে পেঁয়াজ রাখা হয়েছে প্রায় 200 মনেরও অধিক। ফলে আমাদের এই গরুর ঘরটি পুরোই ঠান্ডা। রিল্যাক্সে গোসলের পরে এখন গরুগুলো বিশ্রাম নিচ্ছে। দুইবার গোসল করানো হয়ে গেছে বিকেল পর্যন্ত, রাতে আরও একবার গোসল করানো হবে। গরুগুলো এখানে শাহিয়াল, নেপালি, ক্রস এগুলো আছে। অল্প গরু দিয়ে শুরু করেছি। ওই পাশে আর একটা ঘরে বকনা গরুগুলো আছে। তো এখানে যে কয়টি আছে আশা করি এই চালান বিক্রি করে আরও কিছু গরু কিনবো। এটাই ছিল আমাদের প্রথম চালান গরুর। এবং আমাদের ছোট ভাই কিবরিয়া ওই এইগুলো উদ্যোক্তা, দাদা দেখাশোনা করে, দাদা খুব পরিশ্রম করে। গোয়ালটা দেখছেন কি সুন্দর পরিষ্কার, কোথাও একটু ময়লা নেই। অনেকেরই কিন্তু গোয়াল ঘরে বা খামারে গন্ধে যাওয়া যায় না আশেপাশে, কিন্তু আমাদের এই ঘরটি এমনভাবে পরিষ্কার করা হয়, এমনভাবে রাখা হয়েছে, এখানে একদম নিজেরাও যাও আপনি যদি দাঁড়িয়ে থাকেন কোনো টেরই পাবেন না যে গোয়ালে আসছেন কিনা। সত্যিই অসাধারণ। আপনি সরাসরি যদি দেখতেন তাহলে আপনারা আরও বুঝতে পারতেন কি পরিচ্ছন্ন রাখা হয় জায়গা কি। এটা প্রথম চালান আমাদের স্বপ্ন পূরণের পথে, এবং এবার কুরবানির ঈদে এই প্রথম চালান শেষ হবে। এটা খুবই পরিশ্রমের কাজ গরু লালন পালন করা। যারা পালন করেন তারাই জানেন এটা কত পরিমাণ পরিশ্রম। এই পরিশ্রম যারা এই গরু না পালেন তারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা গরু লালন পালন করেছি। আজকে আমাকে একজন ফেসবুকে দেখে ঢাকা থেকে ফোন করে বললেন যে অগ্রিম বুকিং নিতে চান তিনি গরু, এই গরু তার পছন্দ হয়েছে গরুগুলো। তা আমি বললাম যে আপনি 15 দিন পরে আসেন, 15 দিন পরেই তো আমরা বিক্রি করা শুরু করব, তখন নিয়েন, এখন অগ্রিম বিক্রি করা হচ্ছে না। তো যাই হোক, গরুগুলো মাশাল্লাহ আপনাদের দোয়ায় এগুলো খুব অল্প দামে কেনা ছিল, 70,000, 67,000, 90,000। এখন 5 মণ 6 মণ হয়েছে, 4 মণ থেকে 6 মণ পর্যন্ত হয়েছে। আল্লাহর রহমতে আগামী কুরবানিতে আল্লাহ যদি কবুল করেন এই গরুগুলো আপনাদের মতোই যারা দেখছেন বা কেউ কেউ কুরবানি দেবেন তাদের কাছে পৌঁছে যাবে। আমরাও অনেক হ্যাপি এবং আজকের এই গরুগুলো আপনাদেরকে দেখাতে পারছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই পর্যন্ত এনেছেন, এগুলোর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।